সম্ভাবনায় মুসলিম উম্মাহের উত্থান ঠেকিয়ে দেওয়ার নিরস্ত্র যুদ্ধ হলো আধুনিক শিক্ষা ব্যবস্থা। যারা বিশ্বকে চ্যালেঞ্জ জানানোর কথা, উম্মাহের হারানো গৌরব ফিরিয়ে আনার কথা, এমন টগবগে তরুণ প্রজন্মকে ভোতা বানানো হলো আধুনিক কেরিয়ার দিয়ে। হাহাকার, নির্যাতিত, নিষ্পেষিত, অসহায় নারী শিশুদেরকে উদ্ধার করবে যারা করার কথা, তারা নিজের ও পরিবারের গ্লানি টেনেই ক্লান্ত নিঃশ্বাসে হাঁপিয়ে উঠছে। বন্দী হয়ে গেছে সিস্টেমের চার দেয়ালে। ওরা মহাজন, আমরা চাকর। ওরা অর্থনীতির চাকা ঘুরাবে, সেই টাকা দিয়েই মুসলিম সভ্যতা ধ্বংস করবে। অথচ উম্মাহের পূর্বপুরুষদের রেখে যাওয়া আমানত হাতছাড়া হয়ে বসে আছে। আমাদের ঘাড়ে চেপে বসেছে মুসলিম নামধারী বিশ্বাসঘাতকরা। এই গোলামির জিঞ্জির ছিন্ন করবে কে? কারা এই সিস্টেমকে ধূলিসাৎ করবে? কারা ভেঙে দিবে পরাশক্তির পুঁজিবাদ, অর্থনৈতিক দাদাগিরি, ডলার ডাকাতির উত্থান? কারা আঘাত হানবে হুবালের ঘাড়ে? পুরো জাতি সিস্টেমে আবদ্ধ হয়ে আছে, হয়ে আছে হুকুমের গোলাম, পেটের দায়ে নতজানু, গৌরব বলি দিয়ে অর্জন করেছে পুঁজিবাদ স্বীকৃত সাদা কাগজের সার্টিফিকেট।